পশ্চিমবঙ্গ কলেজ অস্থায়ী শিক্ষাকর্মী মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবন চলো অভিযান। একাধিক দাবি দাওয়া নিয়ে বিকাশ ভবনে ডেপুটেশন দেওয়ার জন্য পশ্চিমবাংলায় বিভিন্ন প্রান্তের কলেজ থেকে অস্থায়ী স্টাফরা উপস্থিত হন সল্টলেক করুণাময়ীতে। সল্টলেকের করুণাময়ী মেট্রো স্টেশন থেকে মিছিল শুরু হতেই নির্দিষ্ট একটি জায়গায় তাদের মিছিল শেষ করে কয়েকজনের একটি প্রতিনিধি দলকে নিয়ে শিক্ষা দপ্তরে গেলেন পুলিশ। তাদের মূল দাবি, কলেজ অস্থায়ী কর্মীদের নির্দিষ্ট একটি বেতন কাঠামো ও ষাট বছরের কাজের নিরাপত্তার দাবিতে, পাশাপাশি স্থায়ীকরণের দাবিতে তাদের আজকে ডেপুটেশন কর্মসূচি। তারা জানান, শিক্ষামন্ত্রী যাতে হস্তক্ষেপ করে, জনদরদি মাতৃসম মাননীয়া মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
আজকে আমাদের দাবি হলো, আমরা এই পশ্চিমবঙ্গের কলেজে কর্মরত আমরা অস্থায়ী কর্মচারী। আমাদের এই দাবি আজকের না, এটা দীর্ঘদিনের দাবি। আমাদের দাবি হচ্ছে আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করতে হবে। আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত। কেউ কলেজে পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ কুড়ি বছর ধরে কাজ করছে, কিন্তু আমরা কোনো রকম আমাদের বেতন পরিকাঠামোটা নেই। কেউ দু হাজার, কেউ ছ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার টাকা পাচ্ছে। তাই আমরা স্থায়ীকরণের দাবিতে এই লড়াই করছি। এটা আজকের লড়াই না কিন্তু আমাদের, এটা আমাদের দীর্ঘদিনের লড়াই। আমাদের দাবিটা হচ্ছে আমাদের যে স্থায়ীকরণ করতে হবে। দাবি না মানলে পরে আমরা আবার সংগঠনের পক্ষ থেকে আমরা আলোচনার মাধ্যমে আমরা অবশ্যই আলোচনা করব এবং বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব। আমরা বিগত দিনেও প্রায় সত্তর দিন একাত্তর দিন অনশন করেছিলাম। আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। আমার নাম মেহবুব ইলাহি আলী।
দেখুন, প্রতিবাদ বিষয়টি নয়, প্রতিবাদ নয়। আমরা দেখেছি যে এই মানবিক সরকারের বিভিন্ন দপ্তরে যে ক্যাজুয়াল কর্মচারীরা আছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী নিজে হাতে তিনি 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 কিন্তু স্থায়ীকরণ করেছে। আমরা বিভিন্ন দপ্তরে দেখেছি যে বিভিন্ন জায়গায় আশা বলুন, সিভিক বলুন, এত বড় একটা প্ল্যাটফর্ম এই সরকার যদি তৈরি করতে পারে, তাহলে আমরা কেন মানবিক সরকারের কাছে কেন আমরা আবেদন করতে পারবো না? কেন মানবিক মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করতে পারবো না? তিনি তো জানেন যে কলেজের গেট খোলা থেকে শুরু করে আর গেট বন্ধ করা পর্যন্ত এখন যে কলেজের হাল, যেভাবে কর্মচারীর সংখ্যা আস্তে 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 কমে যাচ্ছে, পার্মানেন্টের সংখ্যা, এই ক্যাজুয়াল দিয়েই কিন্তু আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি এবং কোনো কাজ কিন্তু খামতি রাখিনি। সেক্ষেত্রে আমরা মানবিক সরকারের কাছে অবশ্যই আবেদন রাখবো, আগেও রেখেছিলাম, এখনও রাখবো, কোনো প্রতিবাদ নয়। তানার করুণা, তানার কাছে আমরা যা মানে প্রার্থনা করছি যে তিনি আমাদের বিষয়টি দেখুক এবং আমাদের স্যাক্টের মতো আমাদের একটা বেতন বেতন কাঠামো তৈরি করুক এবং ষাট বছরের একটা নিরাপত্তা দিক, আর কিচ্ছু না। আমাদের কোনো এক উচ্ছৃঙ্খল কোনো ব্যাপার নয়। আমরা এসেছি জাস্ট মানবিক সরকার, সরকারের মানবিক মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, এটাই হচ্ছে মূল দাবি।
আমরা এই মুহূর্তে আমাদের ছ হাজার অধিক আমাদের একটা এ ছিলাম ছ হাজারের অধিক, এখন আমাদের গণনা এ সেইভাবে পরিসংখ্যান নেওয়া হয়নি, তবে ছ হাজারের ছ হাজার প্লাস হবে, এর বেশি হবে না। একদম সমস্ত রাজ্য জুড়ে কলেজগুলোতে ক্যাজুয়ালের সংখ্যা বেশি, পার্মানেন্টের সংখ্যা সত্যিই কম। কি এই ক্যাজুয়ালরাই কিন্তু কলেজগুলোকে কিন্তু আগিয়ে নিয়ে যাচ্ছে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিষেবা এই ক্যাজুয়াল কর্মচারীরাই দিচ্ছে। আমার
রাস্তায় নামতে হচ্ছে কেন?
রাস্তায় নামতে হচ্ছে, আমরা আজকে বাধ্য হয়ে রাস্তায় নেমেছি। আজকে আজকে বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি করুণাময়ী স্টেশনের নিচে মমতা বন্দ্যোপাধ্যায়ের করুণার জন্য। তিনি বাংলার মাতৃসম মুখ্যমন্ত্রী এবং আমাদের আরেকটা অনুরোধ আমাদের আমাদের পিতৃসম আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে। আমাদের এই আন্দোলন আজকের না, আমাদের আন্দোলন দীর্ঘদিনের আন্দোলন আমাদের। এরকম আমরা বিভিন্ন জমায়েত করেছি, বিভিন্ন রকম আলোচনা করেছি, কিন্তু কেউ আমাদের কথা রাখেনি। তার জন্য আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় নেমেছি। আমাদের সামান্য দাবি, কলেজে গভর্নিং বডি দ্বারা আমরা সমস্ত সবাই নিয়োজিত হয়েছি। সেই গভর্নিং বডির থেকে আমাদের শিক্ষা শিক্ষকরাও নিয়োজিত হয়েছে, গেস্ট শিক্ষকরা। ওদের শিক্ষামন্ত্রীর নির্দেশে তাদের স্যাক টিচার করে দিয়েছে। স্যাক বলতে বোঝায় স্টেট এডেড কলেজ টিচার। আর আমরাও গভর্নিং বডি দ্বারা নিযুক্ত হয়েছি, কিন্তু আমাদের জন্য কোনো মানবিকতার ছোঁয়া আমরা পাইনি। আজকে বাধ্য হয়ে আমরা আজকে বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন কলেজের অস্থায়ী কর্মীরা বাধ্য হয়ে আজকে আমরা করুণাময়ী প্ল্যাটফর্মের নিচে মমতা বন্দ্যোপাধ্যায় করুণা ভিক্ষার জন্য আমরা এসেছি। আমার নাম সুব্রত দাস।